শহরে ভোটের হাওয়া ঠিক কেমন রয়েছে জানতে আমরা Khaboria twenty four বেরিয়ে পড়েছি সকাল সকাল শহরের বিভিন্ন স্তরের মানুষদের কাছে। জানবো এই মুহূর্তে কেমন রয়েছে শহরে ভোটের হাওয়া। ভোটের হাওয়া ঠিক কি রয়েছে শহরে এই মুহূর্তে, কেমন
ভোটের হাওয়া কুচবিহারে যে আমাদের এখানে হাওয়া চলছে, কালকে তো আমাদের কুচবিহারে লাস্ট ডেট ভোটের নমিনেশন সাবমিট করলো, সমস্ত পার্টি করছে এবং কোনো কোনো পার্টি করতে পারে নাই।
নমিনেশন জমা
হ্যাঁ, এখন কুচবিহারে আবহাওয়াটা খুব একটা আমাদের ভালো দেখছি না। কারণ হলো এখনো বোঝা যাচ্ছে না, কয়েকদিন গেলে পরে যে নির্বাচন যখন ক্লোজ হয়ে আসবে তখন সেইটা নির্বাচনের মানে মৌসুমটা আমরা বুঝতে পারবো এবং দেখতে পারবো। হ্যাঁ, আর এখানে মোটামুটি কুচবিহারে এমনি ভালোই পরিবেশও ভালো, সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ।
যে জিতুক না কেন কোচবিহারে মানে সাংসদ হিসেবে, তো তার কাছে কি চাহিদা রয়েছে সাধারণ নাগরিক হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, মানে সাধারণ নাগরিকের কুচবিহারের চাহিদা মানে কুচবিহার ডেভেলপমেন্ট হোক, উন্নত হোক, কুচবিহার আরও সুন্দর ভালোভাবে আমাদের শহরটা যেন সুন্দর হয়ে ওঠে। এমনি তো আমাদের কুচবিহারে মমতা ব্যানার্জি ডিক্লিয়ার দিয়েছিল যে হেরিটেজ শহর কুচবিহারকে তৈরি করবে, তাই কিছু কিছু জায়গার রাস্তার মধ্যে মানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর লাইটও দিয়েছেন এবং রাস্তাঘাটগুলো কিছু কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং ড্রেনগুলোর কাজ কাজ কিছু বাকি আছে, সেই কাজ কোথাও হয় নাই। এই নির্বাচনের পরে এরা কাজ টাজ করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে এবং সুন্দর ভালোভাবে সাজাবে। পৌরপতিও বলছেন যে আমরা ভালোভাবে সাজাবো এবং ভালোভাবে করব।
যে এতগুলো নমিনেশন জমা মানে পড়েছে বা যেই যেই দল নমিনেশন জমা দিচ্ছে, কি মনে হচ্ছে কোন দুটো দলের মধ্যে সব থেকে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে?
দেখেন, কুচবিহারে হাড্ডাহাড্ডি লড়াই বর্তমানে এখন আমাদের যে সারা ভারতবর্ষের যে মুভমেন্ট দেখা যাচ্ছে তাতে কুচবিহারে বিজেপি সাথে তৃণমূলের একটু কম্পিটিশন হাড্ডাহাড্ডি চলবে।
বা একটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম বলুন।
কুচবিহারে হাড্ডাহাড্ডি বিজেপির সাথে তৃণমূলের হবে, কিন্তু বিজেপি অতটাই করতে পারবে না, কুচবিহারে তৃণমূলই আসবে। হুম, আমার নাম খোকন মজুমদার।
আপনার নাম?
হ্যাঁ, এখানে আমাদের বাড়ি।
কোচবিহারে ইলেকশন হচ্ছে,
একটু জোরে।
ভোটের হাওয়া ঠিক কি রয়েছে শহরে, কেমন কি বুঝছেন?
ভোটের হাওয়া হচ্ছে শহরে। কুচবিহার বাসী কালকে দেখে গিয়েছে, নমিনেশন সাবমিটের দিন জনজোয়ার একটা এসছে বিজেপির পক্ষে এবং এবারে ইলেকশন হচ্ছে, দেশের স্বার্থে এবং নিরাপত্তার স্বার্থে, এই নিরাপত্তার স্বার্থে এসছে এবং এখানে কালকে যা জনজোয়ার হচ্ছে মনে হচ্ছে বিজেপি এই সিটটা কনফার্ম করে নিয়েছে কুচবিহার সিট।
কোচবিহারের থেকে কি চাহিদা রয়েছে, মানে যেই আসুক না কেন তার কাছে একজন সাধারণ নাগরিক হিসেবে কি চাহিদা রয়েছে?
সাধারণ নাগরিক হিসেবে এখানে চাহিদা রয়েছে যে এখানে সবচেয়ে বড় ইয়ে সমস্যা হচ্ছে যে রিক্রুটমেন্ট, যুবক সমাজ হচ্ছে এখন বেকার অবস্থায় পড়ে আছে। রিক্রুটমেন্ট যেন চালু হয়, এখান থেকে যে সাংসদ জিতবে তার কাছে এটাই দাবি থাকবে যে এখানে রিক্রুটমেন্ট চালু হোক এবং বেকার সমস্যার মধ্যে কর্মসংস্থান ফিরে আসুক।
লড়াইটা কোন দুটো দলের মধ্যে সব থেকে বেশি হবে?
লড়াই তো এখন হচ্ছে সরকারি সরকারি একটা টিম আছে টিএমসি, তার সাথে বিরোধী পক্ষ বিজেপি, কিন্তু কালকে যা প্রভাব দিয়েছে কুচবিহারে, টিএমসি এখানে ইয়ে খাপ খেলতে পারবে না।
আপনার নাম?
দেবাশিস দাস।
কি বলবেন, ভোটের হাওয়া ঠিক কেমন রয়েছে?
ভোটের হাওয়া বিজেপি সবচেয়ে ভালো হাওয়া আছে। যদি ঠিক মতন শান্তিপূর্ণ ভোট হয় তাহলে বিজেপি জয়লাভ করতে পারে।
আচ্ছা
কোচবিহার লোকসভা ভালো রেজাল্ট হবে বিজেপি আগামী লোকসভা নির্বাচন। কিন্তু মানে আমাদের যে বামপন্থী প্রার্থী সেরকম প্রার্থী নাই, লোকজন ভোট দিতে পারবে না। যদি শান্তিপূর্ণ ভোট হয় তাহলে বিজেপি আগামী পারে।
আচ্ছা, তো
তবে আমাদের যে সেন্ট্রাল বাহিনী যদি থাকে, কেন্দ্র বাহিনী যদি ঠিক মতো ভোট হতে পারে তাহলে রেজাল্ট ভালো হবে।
কি চাহিদা থাকবে যেই জিতুক না কেন তার কাছে, যে প্রার্থী আসুক না কেন, কোচবিহারের সাধারণ নাগরিক হিসেবে আপনার কি চাহিদা থাকবে তার কাছে?
হচ্ছে বিজেপি উন্নয়ন করছে, এটা অনেক গরিব মানুষের সাধারণ গ্যাস পাইছে, ব্যাংকের অ্যাকাউন্টও হয়েছে। আগে যেমন ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারতো না গরিব মানুষ, হয়রান হয়ে যেত।
আচ্ছা,
এখন সঙ্গে সঙ্গে গেলে অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে, তারা গরিব মানুষের বাড়িতে গ্যাসও হয়ে গেছে, অনেকটা কাজ আগিয়ে গেছে। তা আগামী যদি লোকসভা আসে বিজেপি আরও ভালো রেজাল্ট হবে এবং আরও ভালো উন্নয়ন করতে পারবে।
আপনি আশাবাদী। তো
নামটা শুনুন,
আপনার মানে আপনার
আপনার নাম?
আপনার নাম?
চন্দন বর্মন।
সবসময় আমি কাজে থাকি, সকাল হুম দশটায় বাড়ি থেকে বেরোই, বেরোয় ল্যাবে আসি, ল্যাবে আসার পর সারাদিন এখান থেকে, ওখান থেকে আমাদের আর বেরানোর সময় নেই। সুতরাং চারিদিকে কী আবহাওয়া সেটা সহজে আমি বলতে পারবো।
আচ্ছা, কি মনে হচ্ছে
কি মনে হচ্ছে এখানে কোন দলের সঙ্গে কন্টেস্ট হতে পারে ভোটে?
দেখেন এদিকে তো তো কনস্ট্যান্ট হতে পারে, দেখা গেলো মাঝখান থেকে তোমাদের ফরওয়ার্ড ব্লক হয়ে গেল। এখন মানুষের তো সবাই প্রকাশ্যে প্রকাশ করে না মনের কথা।
যেই দলই আসবে, মানে যে সরকারি করুক, তো কি চাহিদা থাকবে একজন সাধারণ নাগরিক?
চাহিদা এটা থাকবে তোমাদের যাতে ভালো মতো আমাদের কাজকর্ম, হ্যাঁ, বিভিন্ন তোমার ধরো চাকরি বাকরি এইসব, হ্যাঁ, এখন বেকার সমস্যা প্রচুর, হ্যাঁ, এগুলো যদি হয় সে যেই আসুক না কেন আসবে তো একজন।
তাই না? কোচবিহার বাসী,
ওনার নাম?
আপনার নাম?
কোচবিহারবাসী কি ভানুবর্ণ সবাই এক।
এবারে হাওয়া কি হাওয়া, ভোটের হাওয়া উঠছে আর কি, ইলেকশন হবে,
কি মনে হচ্ছে কোন দুটো দলের মধ্যে সব থেকে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বা কোন দল এগিয়ে থাকতে পারে, কি বুঝছেন?
লড়াই তো হবে বিজেপি আর তৃণমূলের মধ্যে, এই দুটোর মধ্যেই মনে হচ্ছে লড়াইটা হবে।
এগিয়ে থাকার সম্ভাবনা কার?
আর যে সরকারই আসুক না কেন তার কাছে একজন সাধারণ কোচবিহারবাসী বা সাধারণ নাগরিক হিসেবে কি চাহিদা থাকবে, কি এক্সপেকটেশন থাকবে?
শুনেন, এটা তো কেন্দ্রীয় সরকারের নির্বাচন, এটা মিউনিসিপ্যালিটিও না বা বিধানসভাও না, এর ব্যাপ্তি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড লোকসভা ইলেকশন। এটা সারা বিশ্বের সাথে ভারতের সম্পর্ক ভালো থাকুক, পাশাপাশি রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক ভালো থাকুক এবং দেশের উন্নতি হোক, চাকরির সংস্থান বাড়ুক, বেকার কমুক, শিল্প হোক, এসবই এটা থাকবে।
আপনার নাম?
আমার নাম সুজিত চক্রবর্তী।
সরকার অনুযায়ী যেটা যে সরকার সেই সরকারই থাকবে যথাসম্ভব। এটা হলো আমার ব্যক্তিগত কথা আর কি, এটাই বুঝতে পারতেছি।
যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, কুচবিহারবাসী হিসাবে কি চাহিদা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কি চাহিদা থাকবে? যেটা যেটা প্রয়োজনই সেটাই তো চাহিদা প্রয়োগ করবে বা
উন্নয়নের চাহিদা থাকবে।
কোন কোন দিকে উন্নয়নের চাহিদা, মানে কি চাচ্ছেন একজন কোচবিহারবাসী হিসেবে?
উন্নয়নের চাহিদা থাকবে। হ্যাঁ, কেউ রাস্তাঘাট চাইতেছে, কেউ হয়তো মানে যে যে সমস্যাগুলো আছে এগুলোই তো প্রয়োগ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার করে কোয়ালিফিকেশন সে চাকরি পাচ্ছে।
হ্যাঁ, সে চাকরির তো পরিস্থিতি নাই, সেটার তো প্রয়োজন আছে। সরকার যেই হোক না কেন তাদের আমাদের লোকের তো সুবিধার জন্য তো অনেক কিছু করার প্রয়োজন আছে। তা যারা যাই করবে সেটাই সুবিধা হবে বা ভালো হবে, সেই সরকার থাকবে। আর করবে না সরকার থাকবে না নাকি?
আপনার নাম?
আমার নাম শ্যামল সরকার।
যে সরকারি আসুক আমাদের মানে সুযোগ সুবিধা, আমরা তো গরিব মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হলো কথা।
আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই।
ভাই বেরিয়ে
ছেলে শিক্ষিত হচ্ছে, চাকরি নাই, তাহলে কার দিকে সাপোর্ট করব?
চাকরি নাই।
সেই ব্যক্তি তো আমি দেখি না।
শহরে হাওয়া কোন দিক?
হাওয়া কোন দিকে রয়েছে, ভোটের হাওয়া ঠিক কি বুঝছেন শহরে?
ভোটের হাওয়া দেখেন, যখন বিজেপি মিশে যায় তখন বিজেপিকে ভালো দেখা যায়,
দাদা একটু এদিকে তাকান। দাদা এদিকে।
হ্যাঁ,
যখন টিএমসি যায় তখন টিএমসিকে ভালো দেখা যায়। মানুষের মনের খবর তো বলা যাচ্ছে না, কেননা নিশ্চয়ই আমরা পার্টি করি না, ব্যবসা করি, ক্ষুদ্র ব্যবসা করি, যে আসুক আমাদের সুবিধা হবে।
মনের কথা কিছু বোঝা যাচ্ছে না, মানুষ কি পরিস্থিতিটা।
কি
আপনার দাদা আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ পাল।
বুঝছেন শহরে, মানে যেখানেই থাকেন ভোটের হাওয়া কেমন রয়েছে?
ভোটের হাওয়া কি রয়েছে?
ভোটের হাওয়া তো আমরা সাধারণ মানুষ যখন, তা যখন যেটা দেখি, তবে সরকার যখন আসে, মনে করেন তৃণমূল সরকার আছে, এখন কোথাও আবার তৃণমূলের ঝোঁক, কোথাও বিজেপির ঝোঁক, এখন কি বুঝবেন? জনগণ দেবে ভোট, এটা বলার তো আর কিছু নেই।
যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তার কাছে কি চাহিদা থাকবে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে?
তাই যে সাধারণ নাগরিক হিসেবে বা আমরা যখন গ্রামের লোক, গ্রাম অঞ্চলের লোক, তা আমাদের আমরা চাই উন্নয়ন, কাজ চাই, কাজ ছাড়া তো আর কিছু হবে না। ছেলে পেলে আছে চাকরি, এগুলোই, তাছাড়া আর আমাদের চাওয়া পাওয়ার কি আছে এখানে?
আপনার নাম?
অমূল্য মোহন সাহা।
শহরে এবার হাওয়া কি রয়েছে?
বিজেপির হাওয়া বেশি রয়েছে তাই বলছেন। আচ্ছা, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তার কাছে আপনার সাধারণ নাগরিক হিসেবে কি চাহিদা রয়েছে?
আপনার নাম? হ্যাঁ, শহরে ভোটার হাওয়া কি রয়েছে?
শহরে ভোটের হয় বিজেপি রয়েছে, বিজেপি এবার জেতার একদম পুরো চান্স আছে।
যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে, কুচবিহারের নাগরিক হিসাবে কি চাহিদা থাকবে?
কুচবিহার নাগরিক হিসাবে কুচবিহার অনেকটা ডেভেলপমেন্ট হবে বিজেপি আসলে।
কি কি চাহিদা, মানে কোন কোন দিকে ডেভেলপমেন্ট যাচ্ছে?
কাজের দিক দিয়ে বেকার যুবকদের জন্য অনেক।
আপনার নাম?
আমার নাম কমল রায়।
ভোটের হাওয়া ঠিক কি রয়েছে, কি মানে বুঝছেন শহরে কেমন রয়েছে ভোটের হাওয়া?
শহরে তো ভালোই চলছে। হ্যাঁ, এবার আমাদের দাবি হচ্ছে প্রথমত এক নম্বর দেশটা রক্ষা করতে হবে, বাইরের শত্রু যাতে আক্রমণ করতে না পারে, এবং বাইরের শত্রুকে আক্রমণ করতে গেলে তাকে আমরা তার বিরুদ্ধেই করবো আর কি, তাকে ধ্বংস করার জন্য ই করবো, চেষ্টা করব বা করব। যেমন প্রধানমন্ত্রী যেটা করেছেন সেটা সঠিক করেছেন, এরকম প্রধানমন্ত্রী আরও প্রয়োজন। আর দেশের উন্নয়ন হওয়া, রাস্তাঘাট, কলেজ, স্কুল, কলেজ, হাসপাতাল যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সব সুযোগ সুবিধা থাকে, কৃষক তারপরে দরিদ্র মানুষ সব সুযোগ সুবিধার জন্য পায়, এটাই আমরা চাই।
এবার লোকসভা নির্বাচনে কোচবিহারে মূলত কোন দুটো দলের মধ্যে সব থেকে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হতে মানে পারে, কি বল?
এবার তৃণমূল আর বিজেপি।
আপনার নাম?
আমার নাম সত্যদেব।
হাওয়া কেমন রয়েছে?
ভালো।
কোন দিকে বেশি ঝড় রয়েছে?
এখন তো ঝড় দেখা যায় তৃণমূল তৃণমূল আর বিজেপি দুইটা লাগিয়ে। কালকে দেখলাম যে বিজেপির যা মিটিং মেলার মাঠে প্রচুর।
যেই দলই ক্ষমতায় আসুক না কেন তার কাছে কি চাহিদা থাকবে সাধারণ মানুষ হিসাবে?
আমরা চাই কোনটা যেটা ভালো হয় সেটাই আমরা চাই।
কি চাচ্ছেন সাধারণ নাগরিক হিসেবে সরকারের কাছে কি চাহিদা রয়েছে?
হ্যাঁ, আমরা তো কোনো চাই কিছু না, যে আমরা চাই আমরা করি খাবো, যেন কোনো গন্ডগোল না হয়, এইটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম গণেশ বর্মন।
কেমন রয়েছে, কি বুঝছেন শহরে?
ভোটের হাওয়া এখানে যা বুঝতে পারছি যে এখানে রাজ্যের যে শাসক দল তার বিরুদ্ধে যাবে, এটা অনেক কাছে শুনতে পাচ্ছি আর কি। এবং অনেক লোকেরাই অনেক লোকেরাই সেটা বলছে যে আমরা যে ধরনের পরিবর্তন চাইছিলাম সেই পরিবর্তনটা দিদি আনতে পারেনি, এবং সেই পরিবর্তনের জন্য, এবং এটা তো আর রাজ্যের ভোট না, এটা কেন্দ্রের ভোট, অর্থাৎ ভারতবর্ষের সর্বসাধারণের ভোট।
রাজ্যের
সেই সর্বসাধারণের ভোট হিসাবে যেটা মুখ উঠে আসছে আর কি, যে বিরোধীরা যেতেই বলুক না কেন, এখানে নরেন্দ্র মোদীর বিকল্প ছাড়া কেউ চিন্তা করতে পারছে না।
ভোটের হাওয়া চাওয়ালা।
কি চাহিদা রয়েছে সাধারণ নাগরিক হিসেবে সরকার দিলে?
সাধারণ নাগরিক হিসাবে যেটা চাহিদা, যে মানুষের, গরিব মানুষদের, যে খেটে খাওয়া মানুষ, তাদের রুজি রোজগারের যে ব্যাপারটা, সেটা একটা প্রধান কারণ। এবং সেই কারণগুলো আমার মনে হয় যে কেন্দ্রীয় সরকার যে সমস্ত কথাগুলো বলছে, সেই কেন্দ্রীয় সরকারের কথাগুলো রাজ্যেরও একটা দায়িত্ব যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো হিসাবে সেই কেন্দ্রীয় প্রকল্পের কথাগুলো কিন্তু রাজ্যের সাধারণ মানুষের স্বার্থে, রাজনীতির স্বার্থে নয়, সাধারণ মানুষের স্বার্থেই সেটা মানে সকলের কাছে তুলে ধরা উচিত এবং সকলের কাছে সেই সুবিধাগুলো পাইয়ে দেওয়া উচিত। সেটা কিন্তু আমার মনে হয় দিদি এই সাত বছরে করতে পারেননি।
আপনার নাম?
আমার নাম সুনীল দাস, অ্যাডভোকেট।
আমরা ভোটের হাওয়া নিয়ে বেরিয়ে পড়েছিলাম শহরে এবং শহরের বিভিন্ন মানুষের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি। তাদের কিন্তু দাবি কিন্তু মূলত সেই একই রয়েছে, রুটি কাপড়া মাকান, উন্নয়ন এবং মানে কর্মসংস্থানের দিকে কিন্তু প্রত্যেকের দাবি রয়েছে। এবং ভোটের ঝড় বা ভোটের হাওয়া কোন দিকে রয়েছে এই প্রশ্নের উত্তরে কিন্তু এক একজনের এক এক রকম বক্তব্য। কেউ বলছেন তৃণমূল, কেউ বলছেন বিজেপি। কি হয় সেটা এখন দেখার রয়েছে, চোখ থাকবে সেদিকেই। এবং আমরাও Khaboria twenty four প্রত্যেকদিন বেরিয়ে পড়বো শহরের বিভিন্ন মানুষের কাছ থেকে, জানবো ভোটের হাওয়া ঠিক কেমন রয়েছে। ক্যামেরা চন্দন দাসের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboria twenty four.